আজ আমরা ঘুরতে গিয়েছিলাম মধু সিটি। তো এখানে গিয়া কী কী মজা করেছি, কী কী আনন্দ করেছি, কোন কোন রাইডে আমাদের বাচ্চাগুলো উঠেছে তাই শেয়ার করব আপনাদের মাঝে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে গিয়েছিলাম মধু সিটি। এটা হচ্ছে বসিলা ব্রিজ। যারা মোহাম্মদপুর থাকেন তারা অবশ্যই চিনবেন এই জায়গাটা। মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে মধু সিটি নামে একটি এলাকা আছে। আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম ওইখানে। ওইখানে একটা বাচ্চাদের জন্য একটা পার্ক রয়েছে, অনেক সুন্দর জায়গাটা। তো দেখুন আমরা এখানে চলে এসেছি। এখানে এসে এত মানুষজন আর এত কোলাহল ছিল, এর জন্য আমরা একটা সাইডে গিয়ে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে আমরা এনজয় করতেছিলাম আর দেখতেছিলাম কে কি করে। তো দেখুন পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে অবশ্যই। তো আমরা এক সাইডে এসে দাঁড়িয়ে আছি। আমাদের সাথে যেহেতু অনেকগুলো বাচ্চা কাচ্চা ছিল, বাচ্চাগুলো কান্না করতেছিল রাইডে ওঠার জন্য। তো আমরা এক পাশে এসে দাঁড়িয়ে আছি, এখানে ওদের উঠাবো। তো হঠাৎ করে একটা আপু দেখুন পড়ে গিয়েছে বসতে গিয়ে। তো এই সময় এতটা হাসি পেয়েছিল, তো হাসা যাবে না, মানুষের কষ্ট দেখে হাসতে নেই। তো এখান থেকে এখন আমরা চলে গিয়েছিলাম বাচ্চাগুলোকে একটু লাফালাফি করানোর জন্য। তো দেখুন আমাদের বাচ্চাগুলো কতটা এনজয় করতেছিল এখানে উঠে। কালো জামা পরাটা ওইটা আমার মেয়ে ছিল, আমার দুইটা জালের মেয়ে ছিল, আমার ননদের মেয়ে ছিল। তো এখানে লাফাতে লাফাতে আমার ননদের মেয়ে বারবার পড়ে যাচ্ছিল, এখান থেকে উঠে দাঁড়াতে পারছিল না। এটা ছিল স্প্রিংয়ের মতো, যতই লাফাবে ততই এটা দুলতে থাকবে। তো দেখুন আমার ননদের মেয়ে এখানে শুয়ে বসে কতভাবে খেলা করছে। ও এখানে একবার পড়ে গেলে আর উঠতে পারে না, মানে এটা এতই জোরে করছিল। তো দেখুন আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে খেলা করছে। ও পড়ে যাওয়ার সাথে সাথে এখান থেকে দাঁড়িয়ে আবার খেলা শুরু করে দিয়েছে। ওরা এক এখানে এত এনজয় করছিল, মানে ওদেরকে দেখে আমরা যারা আশেপাশে ছিলাম সবাই অনেক হাসতেছিলাম। তো এখান থেকে আবার আমরা চলে গিয়েছিলাম বাচ্চাগুলোকে ট্রেনে ওঠানোর জন্য। তো ওদের ট্রেন রাইড করা শেষ, এখন ওরা নেমে গিয়েছে। তো দেখুন আমার মেয়েটা বাঘের উপরে বসে কতটা আনন্দ করছে। এখান থেকে আবার ওদেরকে নাগরদোলায় চড়ানোর জন্য আমরা নাগরদোলার কাছে চলে গিয়েছিলাম। নাগরদোলায় উঠে বাচ্চারা প্রচুর ভয় পায়, তবে আমাদের বাচ্চা কাচ্চাগুলো এতটা চঞ্চল একটুও ভয় পায়নি। ওরা আরও এখানে উঠে এনজয় করেছে, ওরা গান গাইতেছিল আর অনেক জোরে জোরে চিল্লাচিল্লি করতেছিল, অনেক আনন্দ করেছে। নাগরদোলাটা এত জোরে জোরে দুলছিল, তারপরও আমাদের বাচ্চাগুলো একটুও ভয় পায়নি, ওরা আরও এনজয় বেশি করে করতেছিল।
তো আপনারা যারা মোহাম্মদপুর বসিলার এদিকে থাকেন অবশ্যই এই জায়গাটাতে একবার এসেও বাচ্চাগুলোকে নিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে যাবেন। জায়গাটা আসলে অনেক ভালো আর অনেক সুন্দর, একদম গ্রাম্য সাইডের পরিবেশে অনেক সুন্দর জায়গাটা। বাচ্চাগুলোকে নিয়ে ঘুরে বেড়ানোর জন্য এই জায়গাটা অনেক সুন্দর। আমরা যেহেতু ঈদের দ্বিতীয় দিন গিয়েছিলাম, এই জায়গাটাতে অনেক মানুষ ছিল আর প্রচুর কোলাহল ছিল। আমরা সিরিয়ালে আধা ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম এই নাগরদোলায় ওঠার জন্য, এতটা ক্রাউড ছিল এই জায়গাটাতে। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমার চ্যানেলটাতে ফলো করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান।